সকাল সকাল দুর্গন্ধের কারণে ঘরের ভিতর থাকা যাচ্ছে না। কী ধরনের ছোট লোকদের সাথে যে বসবাস করছি তা আমি নিজেও জানি না। এরা যে কোথা থেকে আসে, কোনো পরিবেশ নেই, কিছু নেই। কেমন কথা বলছো ছোট বউ? আমরা ছোট লোক, আমরা তোমাদের বড় ভাই বোনের মতো। আর যদি আমাদেরকে তোমরা ছোট লোক বলে কথা বলো তাহলে খারাপ লাগে না? ময়লাটা ফেলেছি কিছুক্ষণ আগে, তাও আবার তোমার ঘর থেকে অনেক দূরে। এতে তোমার ঘরের ভিতর দুর্গন্ধ চলে গেল, আর আমার ঘর কাছে, সেখানে দুর্গন্ধ গেল না, এটা কোনো কথা? আমি কি আপনাকে খালি খালি বলছি দুর্গন্ধের কথা? দুর্গন্ধ আসে বিধায়ী তো বলেছি ঘরে থাকা যাচ্ছে না। ছোট লোক নয় তো কি আপনারা? থাক, হয়েছে ছোট বউ, আর ছোট লোক বলো না, আমি পরিষ্কার করে দিচ্ছি, আর গন্ধ আসবে না। যাও, তুমি ঘরে যাও।
এনারা হলেন দুই ভাই, রাম আর কৃষ্ণ। এতক্ষণ যাদের ঝগড়া দেখেছেন এনাদের দুইজনেরই বউ। তবে বড় ভাইয়ের সম্পত্তি ছোট ভাই বউয়ের কথায় ঠকিয়ে খেয়ে থাকে, আর বড় ভাই সব দিয়ে দেয়।
বড়দা, জমিজমা তো সব ভাগাভাগি হয়ে গেছে। বাবা মা থাকাকালীনই সবগুলো ভাগ করে দিয়ে গেছে। এই যে উপরের জমিগুলো আছে সবগুলো আমার, আর নিচে যে জমিগুলো ওগুলো তোমাকে লিখে দিয়ে গেছে। তা তো তোমার কাছে দলিলগুলো আছেই।
হ্যাঁ, দলিল আছে। তবে কথা হলো, তোর উপরের জমিগুলোয় ফসল ভালো হয়, আমার নিচের গুলো তো ঘাস ছাড়া কিছুই হয় না। আমাকে যদি একটু উপরের দিকে কিছু জমি দিতি, তাহলে আমি ফসল ফলিয়ে খেতে পারতাম। নিচের জমিতেও কিছুই হয় না, তাহলে কিভাবে আমার সংসার চলবে বল?
কিভাবে চলবে আমি জানি না, কিন্তু এ জমি দেয়া যাবে না ভাই।
কি বলছিস দেয়া যাবে না? আমি তোকে কতগুলো জমি স্যাক্রিফাইস করে দিলাম, কিন্তু এটুকু আমার জন্য করতে পারবি না? আমার তো না খেয়ে মরতে হবে। জমিতে ফসল না ফললে আমি কি খাবো, কি নিয়ে চলবো? আর নিচের জমিগুলো তো ঘাস ছাড়া কিছুই হয় না, ঘাস বিক্রি করে তো তেমন টাকা আসে না। তাহলে কিভাবে আমার সংসার চলবে বলতো?
অন্য কোনো কাজ করার চেষ্টা করো, আমি বাড়ি গেলাম এখন।
তুমি এখন এসেছো? সকাল সকাল ঘরের ভিতর গন্ধের কারণে থাকা যাচ্ছে না, বাইরে ময়লা ফেলে রাখছে। আমি বলতে গেলাম, ছোট লোক বলছি দেখে গায়ে বেঁধে গেছে। বাবা রে বাবা, আমাদের মতো এত টাকা পয়সা থাকলে হয়তো কাউকে পাত্তাই দিত না।
আচ্ছা গিন্নি, চেঁচামেচি করো না, আমি দেখতেছি কি হয়েছে। ওদের সাথে এত ডাকাডাকি করে কোনো লাভ আছে? ওদের সম্পত্তি আমরা আত্মসাৎ করে খাচ্ছি, তারপর ওদেরকে একটু থাকতে দাও, দেখি পরবর্তীতে কি করা যায়।
রাম আর রামের স্ত্রী মিলে কৃষ্ণর অনেক জায়গা জমি তারা আত্মসাৎ করে নিয়েছে। তবু যতটুকু আছে সেটুকু খাবার জন্য তারা দুই স্বামী স্ত্রী বিভিন্ন প্ল্যান খাটিয়ে থাকেন।
কিরে কৃষ্ণ, কই যাচ্ছিস? শোন বাবা, তোর তো ফসলের জমির ওদিকে তো অবস্থা খুব ভালো না, পানি জমিয়ে গেছে অনেক জায়গায়। সাধারণ একটু বৃষ্টি হয়েছে, তাতেই তোর জমির এ অবস্থা।
সে চিন্তাই আছি কাকা, কি করে যে খাবো। আর ছোট ভাইকে বললাম যে ওর উপরের দিকে একটু জমি আমাকে দিতে, তা দিবে না। ওকে আমি সব লিখে দিলাম, তাও এখন আমার বেলায় ও একটু স্যাক্রিফাইস করতেছে না। কি আর করার, ওই ভগবান যা করে সেটাই হবে। সৃষ্টিকর্তার উপর ছাড়া আমার এখন কোনো ভরসা নেই।
আচ্ছা দেখ কি করা যায়, যেটা ভালো মনে হয় সেটাই কর। আমি দেখে আসলাম, আমার জমিতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোকেও বলি, কিন্তু পথেই দেখা হয়ে গেল। দাদা তুমি এসেছো, তোমার অপেক্ষায় ছিলাম। তুমি না উপরে কিছু জমি চেয়েছিলে আমার কাছে? শোনো, তোমার ওই যে নিচে ঘাসের জমিগুলো আছে না, কিছু জমি আমাকে লিখে দাও। আর তোমার বাড়ির জায়গা তো থাকার জায়গা আছে, প্রতি মাসে আমি তোমাকে ভালো একটা অঙ্কের টাকা দিয়ে দিব, যাতে তুমি ভালো থাকতে পারো। চেয়েছি কয়টা গরু কিনবো, তাই ওই জমিটা প্রয়োজন।
আছি একটু জমি, সেটাও তোর প্রয়োজন, ওটায় তো তেমন ফসল হয়ও না। ঠিক আছে, তুই ভালো থাকলেই আমি ভালো থাকি। নিয়ে নিস, কাগজপত্র দিতে যদি সিগনেচার করা লাগে বলিস, নিয়ে নিস, সমস্যা নাই। তবে প্রতি মাসে আমাকে একটু কিছু দিস, নয়তো তো আমার সংসার চলবে না। আমারও তো সংসার নিয়ে চলতে হবে।
চিন্তা করো না, কিছু টাকা কিছুদিনের ভিতরেই তোমাকে দিয়ে দিব, তুমি শান্তি মতো খেতে পারবে, কোনো চিন্তা নাই, দিয়ে দিব। জমিটা তুমি লিখে দিও। বর্দা, ও বর্দা, কই গেলে? ঘর থেকে বের হও দেখি, আর ঘরে থাকতে হবে না, বের হও, দ্রুত বের হও। এ বাড়িতে আর তোমাদের এখন থাকতে হবে না, বেরিয়ে যাও। এ বাড়ির এখন দলিলপত্র, তোমার সব জায়গা জমির দলিল সব আমার কাছে। এখন এ বাড়ি থেকে তোমরা বেরিয়ে যাও।
কি হলো, সকাল সকাল চেঁচামেচি করে আবল তাবল কি বলছিস? বাড়ি থেকে বেরিয়ে যাব মানে? বাড়ি কি তোর একার নাকি? বাড়ি তো আমারও। বাড়ি থেকে বেরিয়ে যাব কেন? তুই থাকলে আমিও থাকবো। তাহলে এসব ছিল তোর মনে? ভুলভাল দলিলে সিগনেচার করিয়ে আমার সব জায়গা জমি লিখে নিয়ে এখন আমাকেই ঘর থেকে বের করে দিচ্ছিস। তুই তো ভালোই পারিস। হায় রে বেঈমান!
ও ছোট ভাই, এসব তুমি কি বলছো? এই বাড়ি থেকে বেরিয়ে গেলে আমরা থাকবো কোথায়, খাবো কি? এরকম করো না আমাদের সাথে। আমরা তো সব কিছু তোমাদের ভালোর জন্যই লিখে দিয়েছিলাম, তোমরা আমাদের সাথে এমনটা করতে পারলে বলো? বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, বেরিয়ে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন আমরা কি জানি। আর যদি বের হতে না চান তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, বলে দিলাম কিন্তু।
হয়েছে হয়েছে, আর ঘাড় ধাক্কা দিতে হবে না, আমরা চলে যাচ্ছি, তোমরা ভালো থাকো।
রাম এবং রামের বউ মিলে কৃষ্ণ এবং কৃষ্ণর বউকে বাড়ি থেকে বের করে দেয়।
যাক, আপদ বিদায় হয়েছে, এখন এ বাড়িতে শান্তিতে থাকা যাবে, আর ছোট লোকদের সাথে থাকতে হবে না। দেখেছো আমার বুদ্ধিতে তুমি কত সম্পত্তির মালিক হয়ে গেলে। এখন আমার কথা শুনবা সব সময়। আমার কথা শোনার কারণে তুমি এখন অনেক সম্পত্তির মালিক। আর ওই ছোট লোকদেরকে বাড়ি থেকেও বের করে দিয়েছি। এখন এই সব কিছু ভোগ করব তুমি আর আমি। <laughs>
হ্যাঁ গিন্নি, তোমার মাথায় বুদ্ধি আছে, তোমার বুদ্ধির প্রশংসাই করতে হয়। আমি হলে জীবনেও পারতাম না এই সম্পত্তিগুলা লুটে নিতে। এখন আমাদের অনেক সম্পত্তি, এখন শান্তিতেও থাকতে পারবো। ভালোই হয়েছে। ও কৃষ্ণ কাকা, ও কৃষ্ণ কাকা, তোমরা এখানে বসে আছো আর সারা গ্রাম আমি তোমাদেরকে খুঁজে বেড়াচ্ছি। ছোট কাকা তো অনেক দিন ধরে অসুস্থ, তোমরা কোথায় আছো তোমাদেরকে খুঁজে পাচ্ছি না। তার অসুস্থতার এসব সহ্য করতে না পেরে তার বউও তো তাকে ছেড়ে চলে গেছে, আর তোমরাও নাই। লোকটার যে কী অবস্থা হবে, কয়দিন ধরে আমি দেখাশোনা করতেছি। চলো তোমরা বাড়ি চলো।
না রে বল্টু, ওই বাড়িতে আমি যাব না, বেইমানের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই চলে যা, আমি আর যাব না ওই বাড়িতে। যাই হোক, যার জন্য এত কিছু করলাম সে আমার সাথে করলো বেইমানি, আর আমি তাকে দেখতে যাব? না না, তুই চলে যা, বাড়ি চলে যা।
থাক গো, চলো না। ও বেইমান হতে পারে, আমরাও যদি বেইমান হই তাহলে ওর ভিতর আর আমাদের ভিতর তফাৎটা থাকলো কি? চলো চলো, এই শেষ সময় একটু যাই। ওর বউ তো এখন নাই, গিয়ে দেখি কি অবস্থা, দেখার মতো নাকি কেউ নেই। চলো না যাই।
দাদা, বৌদি, তোমরা এসেছো? আমাকে ছেড়ে আমার বউও চলে গেল। আর তোমাদের সাথে আমি কত বড় অন্যায় করেছি, তবুও তোমরা আমার এই অসুস্থতার সময় দেখতে আসলে। আমরা তোমাদের সাথে কত অন্যায় করেছি, আমাদেরকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
আমরা তোকে ক্ষমা করিয়ে দিয়েছি। ছোটরা ভুল করবে, বড়রা সংশোধন করে দিবে, এটাই। তবে তুই আমাদের সাথে একটু বেশি অন্যায় করে ফেলেছিস, যেটা একদম করা ঠিক হয়নি। তোর আমি আপন ভাই, এটা ভাবা দরকার ছিল।
শোনো ছোট ভাই, জীবনে কারো সাথে এরকম অন্যায় করো না, মানুষকে ঠকানোর চেষ্টা করো না। আমাদেরকে তোমরা ঠকিয়েছো, আমরা আপনজন তোমাকে ক্ষমা করে দিচ্ছি। মানুষের মনে এরকম কষ্ট দিও না, কারণ সবাই একটা আশা নিয়ে সংসার বাঁধে, আশা নিয়ে ভালো থাকতে চায়। এরকম আর কখনো করো না।
আমি আর জীবনও কারো সাথে এরকম করব না বৌদি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি। সব জায়গা জমি আমি সব তোমাদের নামে লিখে দেব, আমাকে শুধু তোমরা ক্ষমা করে দিও।